বাবা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে।
আসসালামু আলাইকুম।
আবদিয়া
আমার সেবা বলতে
মানে একটু ওখানে রেডি হইলে হয়েছে, ও হলো চশমা বের করে, চশমাগুলো বের করে ও আম্মু চশমা, আব্বু চশমা।
চশমাগুলো বের করে। হ্যাঁ, যেমন এখন হচ্ছে একটু মানে বাইরে বের হবো, রেডি হয়েছি সবাই, এখনো চশমা পরবে।
তো বিষয়টা হলো আমরা ঘরে বসে থাকতে থাকতে অনেক একটু বোরিং ফিল করতেছি, ভাবলাম একটু বাইরে যাই। আমরা তো আবদিয়া এখন বড় হইতাছে, দুষ্টামি করে, ঘরের মধ্যে থাকতে চায় না, একটু খেলাধুলা করলে আর একটু মনটা ভালো থাকে। তো এই জন্য ভাবলাম একটু নিচে নিয়ে যাই।
হুম,
কই যাবো জানি না, সামনে পার্ক আছে, একটু দূরেও পার্ক আছে, তো দেখি কোন পার্কে যাই। যাই একটু মানে বেশি দূরে না, কাছাকাছি।
মানে দূরে যাওয়া যাবে না আর কি, দূরে ঝামেলা চলতেছে।
তো এইখানে আমাদের নবাবগঞ্জের মধ্যেই হলো পার্ক আছে, ওখানে হলো আবদিয়াকে নিয়ে একটু যাবো, যে আবদি একটু খেলাধুলা করবে, আমরাও একটু বসে একটু গল্প গুজব করবো দুজনে মিলে। বাইরে কি জন্য যাইতেছি, কালকে আমি আমি ইয়ে গেছিলাম শারমিনের সাথে, একটু বাইরে গেছিলাম শারমিন আপুর সাথে। তো ওইখানে গেছি মতন মানে এত সুন্দর বাতাস, কিন্তু মানে মশা ছিল,
কালকে অনেক বাতাস ছিল, আজকে এত বাতাস আছে কিনা কইতে পারি না।
বাতাস আছে, আমি বারান্দা দেখলাম, ব্যালকনিতে দেখলাম তো বাতাস আছে।
কালকে প্রচুর বাতাস ছিল।
তো একটা জায়গায় বসছি, এত সুন্দর বাতাস, তো ওখানে তারা অনেক মিস করতেছিলাম। ভাবলাম যে সে অবশ্য যায় নাই, ফোন দেয় নাই, আমি ওর ফোন দেই নাই কে, কিন্তু ওই জায়গাটা এত পছন্দ হয়েছে, আমার মনে হয়েছে কি আমি তারা নিয়ে একবার যাবো ওইখানে, এত সুন্দর বাতাস।
কোন জায়গাটায়? নবাবগঞ্জ পার্কে?
নবাবগঞ্জ এই যে সামনে আমাদের বালুরঘাটের পার্কে।
তাই? ও।
তো যাচ্ছি বাইরে গিয়ে একটু গল্প গুজব করে আসি।
হুম,
তো আপনারাও চলুন, কে কেমন আছে একটু কমেন্ট করে জানাবেন।
চলো আমরা জুতো পরি।
আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেকেই কমেন্ট করছেন অনেক জায়গা থেকে, আমি পড়ছি এমনকি কমেন্টে রিপ্লাইও দিছি, আবার হলো লাভ সাইনও দিছি।
চলো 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 চলো, এটা পড়ো,
ভালো লাগে আপনারা যখনই কমেন্ট করেন, খুব ভালো লাগে। আর আমি যখন এটা আমি দেখি সবার কমেন্টে, সবার কমেন্টের অ্যান্সার ওরকম দিতে পারি না।
জুতো পরো।
ওর জুতো তো বাইরে আছে, হ্যাঁ হ্যাঁ তোমার জুতো বাইরে আছে আম্মু।
আমি বললাম এটা পড়তে, কয় না এটা গয়না।
ও এটা, এই জুতো কিন্তু অনেক পরা হয়েছে।
হুম
ড্রেস এবং কি জুতা যেটা একবার ভালো লেগে যায় প্রত্যেকটা মানুষেরই, যদি ভালো লেগে যায় ওটা মনে করেন ছিঁড়া একদমই হয়ে যাবে, তখন হলো ওটা শেষ করবে। এছাড়া অনেক মানুষই এই জিনিসটা ছাড়তে চায় না।
হুম,
আমরাও ছোটরা বলতে কি আমরা নিজেরাও যেটা একবার পছন্দ হয়ে যায় ওইটা কখনো ছাড়তে চাই না, ওটা শেষ পর্যন্ত এই করে রাখি।
লাইট নষ্ট হয়ে গেছে,
ওই লাইটটা জ্বালা আমি এটা বন্ধ করে দিই।
লাইট নষ্ট হয়ে গেছে বাইরে।
তো মা বাবারা আসবে, পাবনা আমাদের যাওয়ার কথা ছিল, পাবনা যেতে পারি নাই, তার কারণ তো আপনারা জানেনই। এটা ওপেন করে দিই না। তো আপুরা হলো আসবে, আমার যাওয়ার এখন আর প্রয়োজন নেই, আপুরা আসবে। আমার বাবার কিছুদিন আগে অসুস্থ হয়েছিল, তার ঢাকায় আমি চিকিৎসা করছি। তো এখন আবার আসবে বাবা, বাবার আহ ওষুধ ঠিকঠাক মতো ই হইতেছে কিনা আবার একটু চেক আপ করাতে হবে। হ্যাঁ আম্মু, হ্যাঁ হ্যাঁ। তো আপনি হলো প্রতিদিনই বলো নানু বাসা যাবো, নানু বাসা যাবো। ও হলো মাকে অনেক মিস করে। হ্যাঁ
খেলনা লাগে।
খেলনা লাগবে? আসো চলো। হ্যাঁ দাও
এটা না, এটা না,
নিচেরটা। হ্যাঁ দেখছো, আগে নিচেরটাই করতে পারতো না, এখন নিচেরটা এবং উপরেরটা দুইটাই করতে পারে। দেখে আম্মু তার দিকে কেমন লাগতেছে। এই ড্রেসটা অবশ্য আমার অনেক পছন্দ। আমি ভাবতেছি এই ধরনের গেঞ্জি টাইপের ড্রেস আরো কিনে দেবো আবদিয়াকে। যেমন আবদিয়ার এই ড্রেসটা আবদিয়াকে অনেক পরাইছি, তারপর আবদিয়া পরলে খুব ভালো লাগে। কি খেলনা লাগবে? আচ্ছা ঠিক আছে।
আমরা ঘুরতে যেতেছি, ঘুরতে।
আবদিয়া সবসময় এই জায়গাটা আসলে এরকম লাফায় লাফায় নামে। আবদিয়া যখন যায় তারা জুতা দেখায়, বুঝছো? আসার সময় জুতা দেখায়, যাওয়ার সময় জুতা দেখায়। ওর জুতা এত পছন্দের। তো পার্কে যাবো ভাবলাম আবদিয়ার জন্য হলো একটা বল নিয়ে যাই, ওখানে খেলাধুলা করতে পারবে। আবদিয়া কি দেখতেছে দেখছো, কেমন করে দেখতেছে। যাওয়ার টাইমে কিনে দেবো ওকে, এখন বল নাও, এই যে এটা নাও, এখন এটা নাও, যাওয়ার টাইমে এটা নাও।
না না না,
বল বড় করবো না তো কি করবো,
না ও এত খেলতেছে। অনেক বড় হয়েছে এখন।
খেলতে পারবে না, না ফুইটা ফুইটা যাবো। হুম
হয়েছে, আর লাগবে না, থাক থাক। আর হইব কিন্তু বড়। আমি জানি আর হইব, আর লাগবে না। আর দেবো না, এটাই খেলতে পারবো। হুম, ওটা হচ্ছে, দাঁড়াও।
খুলে দাও। চলো।
कितने का है भैया?
তা আমরা হলো চিপা গলিতে আসলাম। আমি অবশ্য এই দিক দিয়ে কখনো আসি নাই কে। হাত দিয়া বলটা ছুটাইতেছে না, তুমি এই যে সামনে যেতেছে না। তো পার্কে হলো চলে আসছি। যাওয়ার আগেই হলো, ঢোকার আগে ভাবলাম আগে মুড়িটা নিয়ে তারপরে
থাক, ছেড়ে দেন, গাড়ি।
যাও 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 খেলো। তুমি নিবা না মুড়ি?
হুম, আমি খাবো এটা।
দুটা দিন তাহলে।
আমিও খাবো, আমিও খাবো। তুমিও খাবে?
তুমি খাবা? তুমি তো খেলবা, তুমি খাবা কেন? গেছে গা।
ও বল হয়েছে কি উঠায়
নিয়ে আসো নিয়ে আসো, কিছু হবে না, যাও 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 নিয়ে আসো।
না।
গেছে গা কই দেখো।
এই
এই যে আমাদের দুজনের মুড়ি। চলো আবদে, চলো। আবদিয়া তো শুরু করছে, ওরা অনেক খুশি হয়েছে। যাও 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 যাও, তুমি যাও, সমস্যা নাই, যাও, দৌড় দাও, ওদিক দিয়ে জায়গা তোমারই, যাও।
যাও যাও যাও।
কত সুন্দর বাতাস দেখছো, ভয় পেয়ে গেছে। নিয়ে আসো নিয়ে আসো। বলটা হলো বাতাসের সাথে সাথে উড়ে, তো ও আসলে কন্ট্রোল করতে পারে না, একবার পারলেই হলো উড়ে যায়। সারাফাত শারিফের আয়নার ইচ্ছা ছিল, কিন্তু ওরা হলো মানে শামিনা পুরো হলো মা বাসায় বেড়াতে গেছে, তো তারা আস্তে আস্তে অনেক লেট হবে, রাত হয়ে যাবে, তো এই জন্য আবদিয়াকে নিয়ে আসলাম। ভাবছিলাম বাচ্চা ওদের তিনজনকে নিয়ে আসবো। এই যে মাঠের মধ্যে নেমে গেছে, দুজনে খেলতেছে। ওখানে তো ফুটবল খেলতেছে ওরা, শুনছো? ওরা তো ফুটবল খেলতেছে। তা আবদিয়া নিয়ে এসে আবদিয়া হলো খেলতেছে না, এই জন্য আমরা দুজনেই খেলতেছি।
আচ্ছা, ওইটাই যে গেলাম এটা আয়া ফোন চাবিটা দিয়ে কষ্ট করে।
ওই যে কই দিয়া দিল ওদিকে কি আমি
আমি তো পারি না।
মনে হইতেছে তুমি পারো না। একবার এক মহিলার উপর উড়াই দিছে, এখন আবার ইয়ের উপর উড়াই দিল। বেশি জোশের সাথে ইয়েই পারে না, দেখছো? ওইটা এটাও পারে না, এটাও পারে না। ওই যে গেছে কই, এ জাপ দিয়া রাগ করে বসে আছে। দাও ভাই, ইসরে একটা মিস গেল আমার। ফাইনালি আবদিয়া খেলতে খেলতে আসছে। দে দে দে, ওই যে ওই যে ওই যে ও চশমা পরে খেললে তো সে ই চোখে দেখবে না তো, চশমা চশমাটা খেললে চোখে দেখ।
এই যে বল,
তো আমাদের খেলা শেষ, একদম দেখেন ঘামায় কি অবস্থা হয়েছে। আমরা হলো এখন বাসা চলে যাবো।
এই না এই নাও।
ওই যে না, ওই যে ওই যে আপনি আমার দিব না, আমার দশ টাকা দাও। এগুলো ইয়ে আচার না এগুলো?
আপনার পাল্লাটা কই? পাল্লাটা?
তো আমরা বাসায় চলে আসছি। বাসায় আসার সময় হলো আমরা চিকেন নিয়ে আসছি। তো মা মেয়ে হলো চিকেন খাচ্ছি, বাদাম আনছিলাম, আর এটা আসলে সিমের বিচি ভাজা। তো চিকেনটা খাইতেছি, আর আমাদের সব বাইরে চলে গেছে। মা মেয়ে হলো চিকেন খাচ্ছি। মজা আবদিয়া? হুম হুম। আবদিয়া মারমেডের হলো ই নাই, চুল নাই। অনেকদিন পর হলো ভিডিও করতেছি রান্না। তো আজকে হলো আমি বুটের ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করবো। এই রান্নাটা আমি অনেক দিন ধরে করি না, তো এটা আমার পছন্দের একটা খাবার ছিল। হ্যাঁ ওকে মা। পাটিসাপটা পিঠার মতন করে ভাইজা বুটের ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করবো। মাংসের মশলা যে মাংস যেভাবে রান্না করে ওইভাবে রান্না করবো। এটা আমার ভিডিওতে আমি দেখাইছি, ওনার আরো দুই বছর আগে এক বছর আগে দেখাইছি। এটা আমি আগে অনেক বেশি রান্না করতাম রুটি দিয়ে ডালটা খাওয়ার জন্য। বুটের ডালটা আগে প্রায় প্রায় আমি রান্না করতাম, এখন প্রায় হয়ই না, রান্না করিই না, ছেড়ে গেল। দেখতে পাচ্ছেন তিনটা ডিম ছিল, ডিম আরো ছিল, সকালবেলা সিদ্ধ করে ফেলছি। এখানে হলো পেঁয়াজ কেটে নিছি, আর এইখান দেখতে পাচ্ছেন এখানে হলো এই যে বুটের ডালটা আমি সিদ্ধ করছি, নরম হয়ে গেছে, হাতে গলে না কেন। এখানে হলো আদা রসুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর রাঁধুনি গরম মশলা। ওকে মা, ওকে কিনে দেব। ওকে মা, অনেকদিন পর রান্না করতেছি মনে দেখে এটা। আর আপনি অনেকদিন পর কার্টুন দেখতেছে তো, এই জন্য বারবার আমাকে বলতেছে এটা কিনে দাও, এটা কিনে দাও। মশলা কষানো শেষ, এখন হলো আমি বুটের ডাল সিদ্ধ করে রাখছিলাম, ওটা দিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন তরকারিটা কিন্তু বলকাইতেছে। তো এটার উপর দিয়ে হলো আমি ডিমটা দিয়ে দেবো। এখানে সিদ্ধ ডিমটা দিয়ে দিচ্ছি। সকালবেলা দুটো ডিম সিদ্ধ করছিলাম, আপনি একটা খাইছে, একটা রয়ে গেছে, এটা আমি খাই নাই, ভাবলাম দিয়ে দিই। এইভাবেও রান্না করা যায়, আমি যেভাবে আমি দিলাম এইভাবে রান্না করা যায়, কিন্তু ভাই যেইভাবে রান্না করলে বেশি মজা হয়। এক একজনের এক একটা পছন্দ, আমার এটাও পছন্দ, এটাও পছন্দ, দুইটাই পছন্দ।
এই তরকারি রান্না শেষ, শেষের পাঁচ মিনিট আগে হলো আমি হলো এখানে জিরা দিয়ে দিচ্ছি, এটা টালা জিরা উপর দিয়ে দিলে মানে এটা একটা ঘ্রাণ, আলাদা একটা ফ্লেভার আসে। আর আমি এমনিতেও কিন্তু জিরা এটা খাই না, কিন্তু এই তরকারিটাতে দিতেই হয়, না হলে এটার মজা পাওয়া যায় না। তো হয়ে গেছে ডিম দিয়ে বুটের ডাল রান্না করা। কমেন্ট করে জানাবেন আসলে এই তরকারিটা কে কে এইভাবে রান্না করে খায়। অনেকে অনেকভাবে রান্না করে খায়, বাট আমি যেভাবে রান্না করছি সেম এইভাবে কে কে রান্না করে খান এবং কে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন।